আসসালামু আলাইকুম, রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমরা আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা কি কি কাজ শিখাচ্ছি এবং আমাদের কাছে কি কি মেশিন আছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। আমরা দেখেন এখানে এখন এই যে টু নিডল মেশিনের মেন শেপ খুলে ভিতরের টাইমিং এর ফাংশনগুলো দেখাচ্ছি। আপনি অনেক ট্রেনিং সেন্টার দেখবেন এই মেকানিক্যাল কাজগুলোই করতেছে, দেখবেন যে স্টুডেন্ট থাকে 10 জন 15 জন, টিচার থাকে একজন। আমাদের এখানে তা না, আমরা সিঙ্গেলভাবে কাজ শিখাই। এবং দেখেন আমাদের এখানে প্লেন মেশিন, তারপর প্লেন মেশিন, এপাশে টু নিডেল আছে অ্যাঙ্গুলার লেটেস্টটা দেখেন 3528 যেটা, তারপর আছে ফ্ল্যাট লক, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। আমাদের কাছে এই মুহূর্তে টোটাল 24 আইটেম মেশিন আছে। এটা হচ্ছে হ্যামিং মেশিন, আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন জানেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে হ্যামিং মেশিন। এখানে আছে হোল, জিগজ্যাগ। এই দেখেন প্লেন মেশিন আমি সেট আপ করতে রুলার সেট আপ লাগাই দিছি। এটা বক্স প্লেটের কাজ করবে তো উনি এটা প্র্যাকটিস করতেছে। দেখেন আমাদের এখানে সব হাই টেকনোলজি সিস্টেম আমরা অ্যাপ্লাই করতেছি। এখানে দেখেন একেবারে ফিট অফ the machine শার্টের সাইড সিএম মারতেছে। দেখি বডিটা দেখি মারছেন না, পয়েন্ট মিলছেন দিদি, পয়েন্টটা কত আপডাউন নিছে, পয়েন্টে আপডাউন।
জি।
এ বাবা বাবা গুড।
Point up down.
এই দেখছেন যারা টুকরা কাপড় দিয়ে কাজ শেখেন তারা জিনিসটা একটু ফলো করে দেখেন। এই যে বডিটা দেওয়ার ফলে হয়েছে কি, এই বডিটা দিয়ে সে করতে করতে কিন্তু একটা সময় সে পয়েন্ট যায় মিলবে, কিন্তু তারা যদি টুকরা কাপড় দিতাম তার কি পয়েন্ট মিলতো? আপনি যদি দেখাই দেখেন ভাই, অনেকে হয়তো ভাবতে পারেন যেটা মানে টুকরা কাপড় না ভাই, এটা সম্পূর্ণ একটা শার্ট এবং এই সম্পূর্ণ শার্টটা কিন্তু এরাই কমপ্লিট করছে, ঠিক আছে? সবগুলো প্রসেস কিন্তু ওই ফোল্ডারে করা, গার্মেন্টসের মতো করে। আচ্ছা কাজ করেন তো। আচ্ছা ঠিক আছে, এটা খোলেন। এখানে দেখেন আমাদের কাছে বারটেক আছে, ওই পাশে বাটন স্টিচ আছে, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এখানে চেন স্টিচ আছে, চেন স্টিচের ফোল্ডার সেট করা। এটা স্লিপ জয়েনের জন্য আরমোলের মেশিন, সরি এটা হচ্ছে আরমোল টপ সিন। এই স্লিপ জয়েনের জন্য আমরা একটা টপ ফিট মেশিন সেট করছি, এ নিয়ে প্র্যাকটিস করাচ্ছি, প্র্যাকটিস করতেছে। এখানে এই যে ব্যানের কাজ করবে, দেখেন ভার্টিক্যাল মেশিন ব্যান জয়েনের জন্য সেট করা হয়েছে। এখানে টু নিডল অ্যাঙ্গুলার মেশিন, যেটা গার্মেন্টসে আপনারা অনেকেই জানেন অ্যাঙ্গুলার মেশিনে পকেট জয়েন, এই অ্যাঙ্গুলার মেশিনটা পকেট জয়েন করা হচ্ছে। প্লেন মেশিনটা পকেট জয়েন তো আমরা করাই, এছাড়াও অ্যাঙ্গুলার মেশিনটা পকেট জয়েন করা হয়। যেমন ওনাকে এখন অ্যাঙ্গুলার মেশিনটা পকেট জয়েনটা শেখানো হচ্ছে। দেখেন আপনারা অনেক ট্রেনিং সেন্টারেই দেখবেন যে এভাবে প্রসেস দ্বারা কাজ শেখানো হয় না, আমরা কিন্তু সরাসরি প্রসেস দিয়ে কাজ শেখাই। যেমন ওনার কাজটা কমপ্লিট হয়ে গেলে আমরা সরাসরি বডি দিয়ে ওনাকে পকেট জয়েন করাবো। এখন শুধু ওনার স্বার্থে ওনাকে বোঝানোর জন্য করাইতেছি। দেখেন এই যে কাজ করতেছে, গুড। আচ্ছা করেন আপনি। এখানে দেখেন এখানে প্রায় 100 পিসের উপরে বডি রাখা আছে। এই বডি দিয়ে উনি সরাসরি কি ইনসিএম মারতেছে। কারণ আপনারা জানেন গার্মেন্টসে যখন সে যাবে তখন কিন্তু তার কিন্তু ইনসিএমটা 100% মারা জানতে হবে। ওই কাজটা এখানে শেখানো হচ্ছে। দেখেন তো এইভাবে মূলত কাজগুলো করানো হচ্ছে। আর এখানে এই যে আমাদের টু নিডলের গ্যাস সেট চেঞ্জ করা হচ্ছে, এখন হাফ ইঞ্চি সেট লাগাবে বনের জন্য। তো ওনারা মেকানিক টিম যারা আছে, এখানে রানিং প্রোডাকশন চলতেছে, তো এই রানিং প্রোডাকশনে ওনারা এখন এই যে টু নিডল সেট করতেছে। এই পাশে একটা ফিট অফ the machine আছে, দেখি ভাই, আমরা কারো ফেস নিলাম না, শুধু কাজের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এখানে একটা ফিট অফ the machine আছে, তাই এটা এখানে ওটা হলো সেমি লাইট মেশিন, মানে হেভি আর লাইটের মাঝখানে। তো এটা দিয়ে ওনারা এখন ফোল্ডার দিয়ে কমপ্লিট করতেছে কাজটা। তো আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা এই গার্মেন্টসের কাজ শিখতে চান, যদি কারো আসার ইচ্ছা থাকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরানি গোহালবাড়ি গনি মার্কেট। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911800411। আমি আমার বাড়ির ভিতরে গার্মেন্টসটি করেছি, যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।